দীর্ঘদিন পর আফগানিস্তানের শাসন ক্ষমতায় ফিরেছেন তালেবানরা, জারি করে সব নতুন আইন। তালেবানদের সেই আইন আফগান নারীদের জন্য গলার কাঁটা হয়ে উঠেছে, না পারছে গিলতে, না পারছে ফেলতে। এ কারণেই কি দেশ ছাড়ছেন আফগান নারীরা, নাকি এর পেছনে জড়িয়ে আছে অন্য কোনো কারণ? তালেবানদের শাসনে কেমনই বা আছেন দেশটির নারীরা, বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। নারীদের জন্য পুরো আফগানিস্তানই যেন অলিখিত একটি জেলখানা। স্বাধীনতা বলে কিছুই নেই আফগান নারীদের জীবনে। কঠোর নিষেধাজ্ঞার বেড়াজালে নারীদের বন্দী করেও যেন শান্তি মিলছে না তালেবানদের। এর সাথে যুক্ত হয়েছে জোর করে বিয়ের ঘটনা। বারো কিংবা পঁয়তাল্লিশ সব বয়সী নারীরাই যেন বিয়ের টার্গেটে পরিণত হয়েছে তালেবানদের। পছন্দ হলেই তুলে নেওয়া হচ্ছে, বিয়ে দিয়ে দেয়া হচ্ছে তালেবান যোদ্ধাদের সাথে। নারীদের জীবনকে বিষাক্ত করে তুলেছে অপহরণ ও জোর করে বিয়ে করার ঘটনা।
چې د افغانستان له خاورې نه به هیچا ته زیان او ضرر متوجه نه وي.
মুখে ইসলামী শাসনের কথা বললেও জোরপূর্বক বিয়ে, বাল্য বিয়ে এবং অপহরণের মাধ্যমে গণধর্ষণের মতো বর্বর জঘন্য কাজও এখন বুক ফুলিয়ে করছে তালেবানরা। দিন দিন বেড়েই চলেছে নারী ও কিশোরীদের রহস্যজনক হত্যাকাণ্ডের মতো ঘটনাও। তালেবান শাসিত এলাকাগুলোতে বন্ধ করে দেওয়া হয়েছে মেয়েদের স্কুলও। অবস্থা এতটাই বেগতিক যে তালেবান যোদ্ধাদের এই অত্যাচার নিপীড়ন থেকে বাঁচতে অনেক কিশোর ও তরুণীরাই পালিয়ে বেড়াচ্ছেন। দেশের মায়া ভুলে কেউ বা ছাড়ছেন দেশও। পালিয়ে বেড়ালেও ভাগ্যের পরিবর্তন ঘটছে না সেই কিশোরীদের। ধরা পড়লে পড়তে হচ্ছে আরো কঠিন সব শাস্তির মুখোমুখি। তাহলে কিভাবে চলছে আফগানিস্তানের তালেবান শাসন? জানা গেছে তালেবানরা নিজেদের এতটাই শক্তিধর ভাবতে শুরু করেছে যে বিয়েতে রাজি না হলে পরিবারের সদস্যদেরও নির্যাতন করা হচ্ছে। যখন তখন ধরে নিয়ে যাওয়া হয় তালেবান দপ্তরে। ধর্ষণ কিংবা পরকীয়ার মতো অপরাধের দোষ দিয়ে কোনো তদন্ত ছাড়াই করা হচ্ছে মারধর, পাথর ছুঁড়ে মেরে ফেলার মতো ঘটনাও নিয়মিত হয়ে দাঁড়িয়েছে। নিজেদের বেলায় সাত খুন মাফ হলেও অন্যদের বেলায় তদন্ত ছাড়াই শাস্তির ব্যবস্থা চালু করেছে তালেবানরা। গত তিন বছরে তালেবান অর্ধ শতাধিকেরও বেশি ডিক্রি প্রকাশ করেছে, যাতে আফগান নারীদের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তালেবানদের শাসনে আফগানিস্তানের উন্নতি পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিলেও নারীদের প্রতি তাদের আচরণ ও মনোভাব সেই উন্নতিকে ধুলোয় মিশিয়ে দিচ্ছে। দীর্ঘদিন ধরে তালেবানদের নিয়ে এমন অভিযোগ উঠছে বিশ্বজুড়ে। তাদের আগের শাসন আমলেও ছিল একই ধরনের অভিযোগ। তালেবানদের নারী নীতি নিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। দেখছিলেন বাজ নিউজ। ধন্যবাদ।